নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল কিছু মানুষ বাড়ির আশেপাশে এমনকি ঘরের মধ্যেও বিভিন্ন প্রজাতির গাছ লাগাতে শুরু করেছে, কিন্তু কোন কোন গাছকে পবিত্র গাছ মনে করা হয়? উত্তরটি হলো, শাস্ত্রমতে ও স্থানভেদে কোনো কোনো গাছকে পবিত্র বলে বিবেচনা করা হয়। তবে এর মধ্যে পদ্ম গাছ, তুলসী গাছ আর পুদিনা গাছকে পবিত্র গাছ হিসেবে মনে করা হয়। পরের প্রশ্ন, আমরা আমাদের বাড়ির দেওয়ালে অথবা বাড়ির আশেপাশে মাকড়সা অবশ্যই দেখে থাকি, যা জাল বানিয়ে ঘরের মধ্যে বসবাস করতে শুরু করে। কিন্তু পৃথিবীতে এমন কোন ভয়ঙ্কর বিষাক্ত মাকড়সা আছে যার কামড়ে একজন পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু অনিবার্য? উত্তরটি হলো, শুনতে ভয়ানক লাগলেও আসলে অস্ট্রেলিয়ার রেড ব্যাক স্পাইডার পৃথিবীর সবচেয়ে বিষধর মাকড়সার প্রজাতির মধ্যে অন্যতম। কারণ গবেষকদের মতে একজন পূর্ণবয়স্ক মানুষকে ধরাশায়ী করার পক্ষে এই মাকড়সার বিষের চোদ্দ হাজার ভাগের মাত্র এক ভাগই যথেষ্ট। তবে এই রেড ব্যাক স্পাইডারের বিষের অ্যান্টিভেনম তৈরি করা হয়েছে, তাই এই মাকড়সার কামড়ে গুরুতর অসুস্থ হলেও মানুষের মৃত্যুর খবর তেমন আর পাওয়া যায় না। পরের প্রশ্ন, নতুন নতুন রেস্তোরাঁর খাবারের স্বাদ নিতে পছন্দ করে অনেক মানুষই, তাই তারা দূর দূরান্তে ছুটে চলে যায় খাবারের স্বাদ গ্রহণ করার জন্য। কিন্তু পৃথিবীর কোন দেশে এমন একটি রেস্তোরাঁ আছে যেখানে খাবারের সঙ্গে সুন্দরীদের হাতে চড় থাপ্পড় কিল ঘুষি খেতে হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অবাক লাগলেও আসলে জাপান দেশের নাগোয়ায় অবস্থিত সচিহো কোয়া নামের একটি রেস্তোরাঁয় খাবার খেতে গেলে সুন্দরীদের হাতে চড় থাপ্পড় কিল ঘুষি খেতে হয়। তবে জানা যায় রেস্তোরাঁর অন্যান্য খাবারের তালিকার পাশাপাশি মেনু কার্ডে রাখা হয় এক অদ্ভুত ডিশ, যার নাম নাগোয়া লেডি স্ন্যাপ। তাই কোনো ক্রেতা চাইলে সুন্দরীদের হাতে চড় খেতে পারে। আর এই অদ্ভুত সার্ভিস শুরু করে রেস্তোরাঁর মালিক। পরের প্রশ্ন, সস্তার ফল হিসেবে বেশিরভাগ মানুষই কলা খেতে ভালোবাসে, আবার কিছু মানুষ পাকা পেঁপেও খেতে ভালোবাসে। কিন্তু কলা আর পেঁপে একসঙ্গে খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কলার সাথে পেঁপে খাওয়া একেবারেই নিরাপদ এবং স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, কারণ কলায় পটাশিয়াম, ভিটামিন বি ছয়, ভিটামিন সি এবং ফাইবার থাকে, আর অন্যদিকে পেঁপেতে vitamin A, vitamin C, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে। তাই এই দুটি ফল একসাথে খেলে হজমের প্রক্রিয়ায় সহায়তা করে, শরীরকে শক্তি দেয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভোট দেওয়া সকল ভারতবাসীর মৌলিক অধিকার, কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? উত্তরটি হলো, আইন অনুসারে অস্ট্রেলিয়া দেশের সকল নাগরিককে ভোট দেওয়া বাধ্যতামূলক। তবে প্রথমবার ভোট দিতে ব্যর্থ হলে অস্ট্রেলিয়ান নাগরিকদের কুড়ি ডলার জরিমানা করা হয় এবং দ্বিতীয়বার ভোট দিতে ব্যর্থ হলে জরিমানা বেড়ে হয় পঞ্চাশ ডলার। পরের প্রশ্ন, রান্নার স্বাদ বাড়িয়ে তোলার জন্য এলাচ ব্যবহার করা হয়। তাছাড়া চা বানানোর সময়েও অনেক মানুষ এলাচ ব্যবহার করে থাকে, কিন্তু নিয়মিত এলাচ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে এলাচ একটি সুগন্ধি মশলা যা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক ওষুধ এবং রান্নায় ব্যবহৃত হয়ে আসছে। তাই নিয়মিত এলাচ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকার বয়ে আনতে পারে, কারণ এলাচ হজমের সমস্যা কমায়, মুখের দুর্গন্ধ দূর করে, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। পরের প্রশ্ন, কিছু মানুষ বাড়িতে কুকুর বিড়াল রাখতে ভালোবাসে, আবার কিছু মানুষ বাড়িতে রং বেরঙের পাখি রাখতে ভালোবাসে, কিন্তু কোন পাখি আয়নায় নিজেকে দেখে চিনতে পারে?
উত্তরটি হল কাকাতুয়া, ভারতীয় ময়না, ইউরেশিয়ান ম্যাকপাই এই তিন প্রজাতির পাখি আয়নায় নিজেদের প্রতিচ্ছবি চিনতে সক্ষম। তবে আয়নায় নিজেকে চিনতে পারা পাখির বুদ্ধিমত্তার একটি চিহ্ন এবং এটি একটি জটিল মানসিক প্রক্রিয়া। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীর দুশো ছটি হাড় দিয়ে গঠিত, এটা আমরা সকলেই জানি, কিন্তু কোন প্রাণীর শরীরে এক হাজার আটশোটি হাড় আছে? উত্তরটি হল পাইথনের শরীরে এক হাজার আটশোটি হাড় থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের অধিকাংশ মেয়েরা বিয়ে করার আগেই গর্ভবতী হয়ে যায়? উত্তরটি হল শুনে খারাপ মনে হলেও আসলে আমেরিকা দেশের অধিকাংশ মেয়েরা বিয়ে করার আগেই গর্ভবতী হয়ে যায়। পরের প্রশ্ন, কোন নিয়মে কাঁচা রসুন টানা একুশ দিন খেলে সত্তর বছরের বৃদ্ধ যুবকের মতো শক্তি দেখাবে? উত্তরটি হল এক গ্লাস উষ্ণ গরম জলে লেবুর রস মিশিয়ে তাতে তিন কোয়া কাঁচা রসুন কুচি করে দিয়ে টানা একুশ দিন খেলে। পরের প্রশ্ন, হাজার হাজার মানুষ দুপুরের খাবার পাতে এক বাটি ডাল রাখতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন মুসুর ডাল খেলে কি হয়? উত্তরটি হল মুসুর ডাল প্রোটিনের একটি চমৎকার উৎস, তাই মুসুর ডাল খেলে শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করা যেতে পারে। তবে মুসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই মুসুর ডাল হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং রক্তের কোলেস্টেরল স্তর নিয়ন্ত্রণে রাখে। তবে পরিমিত পরিমাণে মুসুর ডাল খেতে হবে, না হলে পেটে গ্যাস হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।